হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি love story নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো ফেসবুকে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো সকালবেলা প্রায় 11টা বাজে। তো সে সময় আমি ফোন হাতে নিয়ে একটু বিছানায় শুয়ে একটু ফোন ঘাটাঘাটি করতেছিলাম। তো হঠাৎ করে দেখতে পারলাম যে অপরিচিত একটি আইডি থেকে আমার ফোনে মেসেজ আসে মেসেঞ্জারে। তো মেসেজটা দেখার পর আমি রিপ্লাই দিই না, কারণ কে না কে। তো আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না ঠিক মতো। তো একটু দেরি করার কারণে সে মেসেঞ্জারে ফোনই দেয়। ফোন দিয়ে আমি হ্যালো বলার সাথে সাথে সে অপাশ থেকে ফোন আর মেসেজ দেয় যে আইডিটা অ্যাকসেপ্ট করেন, তো আমি আপনার পরিচিত কেউ। তো এটি দেখার পর আমি আইডি অ্যাকসেপ্ট করি। তো অ্যাকসেপ্ট করার সাথে সাথে সে আমাকে বলে যে আমি আপনার পাশের এলাকাতে থাকি, তো আপনার আইডিটা আমি আপনার একে ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছি, কারণ আপনার সাথে আমি অনেকবার কথা বলতে চেয়েছি তবে কথা বলতে পারি নাই। তো আজকে আপনার ফ্রেন্ডের থেকে জোর করে আইডিটা নিয়েছি, তো আপনি একটু কথা বলেন। তো আমি তখন তাকে বলি আচ্ছা কী বলেন বলেন, আইডি যখন নিয়েছেন তো এখন বলেন কথা। তো সে আমাকে বলে যে কালকে বিকেলে আপনি আমাদের এদিকে একটু আসেন, তো আমাদের এদিকে একটা বিশাল বড় অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানে আপনার সাথে দেখা করবো, কথা বলবো। তখন তাকে বলি আচ্ছা সমস্যা নাই। তো যেহেতু তাদের পাশের এলাকাতে একটি অনুষ্ঠান, তো আমরা সেই অনুষ্ঠানে চলে যাই। তারপর আমরা দেখতে পাই যে তারা সাইডেই বসে আছে, কারণ যাওয়ার সাথে সাথে সে একটা মেসেজ দিছে আর বলতেছে যে আপনাকে আমি দেখেছি। তবে তাকে আমি ওরকমভাবে চিনিও না, দেখিও নাই। তবে সে একটা পিক দিছে তার, আর বলতেছে যে আমাকে একটু খুঁজে বের করেন। তো আমি তাকে খুঁজে বের করার চেষ্টা করি। তো কিছুক্ষণ পরে তাকে দেখতে পাই যে ঠিক সে আমাদের সামনেই আছে। তো তার সাথে গিয়ে কথা বলি। কিছুক্ষণ কথা বলার পর বুঝতে পারলাম যে সে অনেক আগে থেকে নাকি আমাকে খুঁজছে, অনেক তো পায় নাই। তো তাকে আমি বলি যে আচ্ছা এখন যেহেতু পাইছেন তো এখন নিয়মিত আমাদের কথা হবে। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো love story নিয়ে।